আমার প্রশ্ন হলো, আন্দোলন ছাত্রদের, বিএনপি নেতাকর্মীদের কেন গ্রেপ্তার করলো? তার মানে শেখ হাসিনা বুঝে গেছে ছাত্ররা আন্দোলনের সামনে থাকলেও এই আন্দোলন চালাচ্ছেই হলো বিএনপি। শুধুমাত্র আন্দোলন করে, তাহলে আমির খসরু ভাইকে গ্রেপ্তার করলো কেন? তাই না? রিজভী ভাইকে কেন গ্রেপ্তার করলো? শিমুল বিশ্বাস ভাইকে কেন গ্রেপ্তার করলো? এহসানুল হুদা ভাইকে কেন গ্রেপ্তার করলো? আমি তো একটা ছোট রাজনৈতিক কর্মী, আমাকে কেন গ্রেপ্তার করলো? সালাউদ্দিন টুকু ভাইরা কেন গ্রেপ্তার করলো? তার মানে উনি কোনো একটা মেকানিজম করতেছে। মেকানিজম কি? আন্দোলন নিয়ন্ত্রণ করতেছে। তাই তো ওই 6 ছাত্র নেতাকে গ্রেপ্তার না করে আমাদেরকে গ্রেপ্তার করছে। যে আন্দোলন তারা চালাচ্ছে না, আন্দোলন চালাচ্ছে কারা? এই যে এরা এরা যাদেরকে গোয়েন্দা রিপোর্টে পাওয়া গেছে, 13টা অঞ্চলে এই আন্দোলন বিভক্ত ছিল। বলতে পারবে কোন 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 অঞ্চল মিলে 13 অঞ্চল? কেউ বলতে পারবে? এটা কি আমার কথা? এইটা আমার কথা? এই 13 অঞ্চলে 13 অঞ্চল আমিও জানতাম না। এটা গোয়েন্দা সংস্থাগুলো জিজ্ঞাসাবাদের সময় আমাকে বলছে, আমাকে জিজ্ঞেস করছে 13টা অঞ্চল কোনটা কোনটা। তখন আমি 7টা 8টা অঞ্চল আমি ইনভলভ ছিলাম। আমি বলতে পারছি 7টা 8টা অঞ্চল। আমাকে বারবার মাথাচ্ছে, বল কোন কোন 13 অঞ্চল তোদের আন্দোলনের এরিয়া। বুঝতে পারছেন? তাহলে এই 13 অঞ্চল ভাগ করলো কে? যারা আইনমন্ত্রীর সাথে মিটিং করে বের হয়ে আন্দোলন সমাপ্ত ঘোষণা করলো, হ্যাঁ, তারা যদি তারেক রহমানকে নিয়ে প্রশ্ন করে তাহলে বুঝতে হবে তাদের মধ্যে হাসিনার আত্মা এখনো ভর করে আছে, এখনো ভর করে আছে। এরা অনেকেই ছাত্রলীগের নেতা ছিল, কর্মী ছিল। রাতারাতি ছাত্রলীগের আত্মা ভিতর থেকে বের হয়ে গেছে, নাকি ওই আত্মা অবস্থান করার কারণে তারেক রহমানকে অসম্মান করার জন্য তাদের খায়েশ জাগে? বলেন, তাই নয়? একমাত্র শিবিরের নেতা, দ্বিতীয় শহীদ ছাত্র দলের নেতা, চতুর্থ শহীদ ছাত্র দলের নেতা, এভাবে 200 ছাত্রদল, যুবদল লোক, বিএনপির লোকেরা মারা গেল, কয়েক হাজার আহত হলো, সব এখন ভাষায় দিতে চায়, সব ভাষায় দিতে চায়। আমি বলি তাহলে একটা কাজ করেন, এই বাংলাদেশ থেকে বিএনপি নামের দলটা পুরোপুরি বন্ধ হয়ে যাক, শিবির নামের সংগঠন বন্ধ হয়ে যাক, সবাই নিষ্ক্রিয় হয়ে যাক, ধরেন তারা কখনো ছিলই না। হাসিনা বাংলাদেশের কর্তৃত্ব নিতে কয় মিনিট লাগবে বলেন? কয় মিনিট লাগবে? কয় মিনিটের উত্তেজনা ধরে রাখতে পারবে এই সমন্বয়ক নামের কয়েকজন ছাত্রলীগ নেতা? আমি গতকাল ফেস দেবী বলে বলছিলাম, আসিফ নাহিদ না থাকলে আন্দোলন বিক্রি হয়ে যেত। যে এটা কি, এই সার্জিস কি বলে এগুলা? রে আব্দুল্লাহ এগুলো কি বলে? জনগণের প্রতিনিধি ছাড়া সেই সরকার শক্তিশালী হয় না। গার্মেন্টস সেক্টরে সামান্য আন্দোলনে সরকার কেন ভয় পাচ্ছে? কারণ এই সরকারের ওই শক্তিমত্তা নাই যেটা একটা রাজনৈতিক সরকারের শক্তিমত্তা থাকে।